মোচা চিংড়ি, এইটা কি ফুলকপি চিংড়ি, এটা
ওটাও চিংড়ি।
চিংড়ি, এটা কাতলা, এটা মটন, এটা।
হ্যালো এভরিওয়ান, আজকে রোববার, এখন ওই বাজে সকাল সাড়ে এগারোটার মতো, আর এদিকে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আজকে আমাদের আবার আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে। গতকাল তো শনিবার ছিল, সেই দিন আমার শ্বশুর বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল ডোনাকে, আর আজকে হলো ঠিক তার পরদিনই, আজকে রবিবার, তো আজকে আবারও নেমন্তন্ন আছে। আজকে আমাদের ডোনার সাথে সাথে সব ভাই বোনেদেরই নেমন্তন্ন আছে, সেই কারণে আজকে আমরা সবাই যাব। আর তার জন্য একটা টোটো ভাড়া করে নিয়েছি, কারণ এই দুপুরবেলা, মানে দুপুর কি সাড়ে এগারোটার সময় এত রোদ, তারপর যেহেতু সবাই মিলে যাব, ট্রেনে করে আমাদের ঠিক যেতে মনে হচ্ছে না, তাই আমরা টোটো করেই যাবো, আবার কখন বৃষ্টি আসে না আসে সেই কারণে। এখানে টোটো চলে এসছে একদম সঠিক টাইমেই, আর আমরাও তো রেডি হয়েই ছিলাম। তো এখান থেকে আমি যাব, তোজো যাবে। তার আগে চলো বলে দিই, কেউ যদি আমার নতুন ভিউয়ার্স থাকো তাহলে তাদের জন্য একবার বলে দিই, ডোনা হলো আমার পিসির মেয়ে, বড় পিসির মেয়ে। বড় পিসির দুই মেয়ে, তো বড় দিদির তো বিয়ে হয়ে গেছে, আর ও ডোনা হলো ছোট, তো ওরই বিয়ে। আর ওর সাথে সাথে আমরাও আইবুড়ো ভাত খাচ্ছি। তো আগের দিনই ওর সাথে আমার প্রথম ছিল, আর আজকে নিয়ে দ্বিতীয় দিন। আর ডোনার তো আজকে মনে হয় নয় দশ নম্বর হয়ে গেছে, ওর তো প্রচুর বন্ধুবান্ধব, এই কারণে তো ওর রোজই আইবুড়ো ভাত চলছে এখনও। মানে আজকে যদি ও দশ নম্বর হয়, এরপরও প্রায় আরও সাত আটটা নেমন্তন্ন তো আছেই। প্রচুর খাওয়া দাওয়া চলছে ওর রোজ দিনই। আর এই পুকুরটায় এখন সবাই এখন সাঁতার কাটে। আর এখান থেকেই উঠবে আমার ছোট পিসির ছেলে, আমাদের সবার মানে সবার বাড়ি কাছাকাছি। এখানে ছোট পিসির ছেলে উঠলো, আর এরপর আবার আরও দুজন উঠবে, সেটা হচ্ছে বড় পিসির বড় মেয়ে, যার কথা একটু আগেই বললাম, ওদেরও নেমন্তন্ন আছে। তো দিদি আর দিদি আর সুপ্রিয়দা, তো এই যে ওদের বাড়ির সামনেও চলে এসেছি। আমাদের দেখো সবার বাড়ি থেকে সবার বাড়ি এতই কাছে, মানে ওই পাঁচ মিনিট সাত মিনিট এরকম মতো ডিস্টেন্স। ওরা দুজনও রেডি হয়েছিল, ফোন করে দিলাম যে আমরা চলে এসেছি, তোরা চলে আয়। তো ওরাও চলে এসছে। ব্যাস আমরা এবার সবাই মিলে যাব আইবুড়ো ভাত খেতে। দিদিকেও আগের দিন যেতে বলেছিলাম, কিন্তু ওর যেহেতু কাজ ছিল সেই কারণে ও যেতে পারেনি। আজকে তো রবিবার, আজকে তো সবারই ছুটির দিন, সেই কারণেও আজকেও সময় হয়েছে। তো এরপর আমরা সবাই মিলে যাচ্ছি আইবুড়ো ভাত খেতে।
দেখি ডোনার যেখানে বিয়ে হচ্ছে সেটা তো আরোই কাছে, মানে দিদির বাড়ি যতটা না লাগলো ডোনার বাড়ি আরও কাছে। যে পুকুরটা দেখালাম একটু আগে, সেই পুকুরের মানে যেখান থেকে আমার ছোটো পিসির ছেলে উঠলো সেইখানেই হচ্ছে ডোনার শ্বশুর বাড়ি, মানে আমার ছোটো পিসির বাড়ির একদম পাশেই। তো ওদের দুই বোনের বাড়ি খুব কাছে, যখন খুশি তখন চলে আসবে। আর এখানে আমরা প্রায় চলে এসেছি। আর তার একটু আগে একটা বাজারের এখানে দাঁড়ানো হলো, যেহেতু ফল মিষ্টি নেওয়া হবে। আমি নামিনি, আমি, তোজো আর এদিকে ছোটো পিসির ছেলে, ওর নাম রূপম, আমরা তিনজন আর সুপ্রিয়দাও আছে। আমরা আর কি চারজন এখানে টোটোতে বসেই আছি। আর ওরা দুই বোন আর কি নেমেছিল ফল মিষ্টি আনতে। তবে বললো যে ভালো মিষ্টির দোকান পায়নি, তো সেই কারণে ফলই এনেছে, মিষ্টিটা হয়তো অন্য জায়গা থেকে নেমে। আর আজকে ওরা দুজনেই নীল পরেছে, মানে ম্যাচিং হয়ে গেছে। কোনো প্ল্যান ছিল না, কিন্তু দেখা মানে দেখা যাচ্ছে আসার পর দুজনের শাড়ি আজকে ব্লু কালার। আর আমরা চলে এসেছি, আমরা বাড়িটা চিনতেই পারছিলাম না, যেহেতু অনেক দিন আগে এসেছি। যখন দিদির বিয়ে হয়েছিল সেই সময় দিদিকেও আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল, তো তখন আমরা এসেছিলাম। আর আবার অনেক বছর পর আর কি আসলাম। আর আসার পরেই আমাদের এই ঘরে সবাই বসেছি, এসি চালিয়ে দিয়েছে, যেহেতু এত গরম লাগছে। বাইরে এখন মেঘ মেঘ করেছে, মনে হচ্ছে একটু পরেই ঢালবে। সবাই মিলে এই যে আমি, ডোনা, তোজো আর এই যে রূপম, রূপম, তোজো আর সুপ্রিয়দা, এরা তিনজন খাটে বসেছে আর আমরা তিনজন সোফায় বসেছি। ডোনার সাথে তো এটা আমাদের সেকেন্ড আইবুড়ো ভাত, মানে আমার আর দিদির প্রথম। এরপরেও এখনও আছে। এরপরে আমাদের বাড়িতে যেদিন খাওয়ানো হবে সেদিনকারও সবাই আসবে। তারপর ছোটো পিসির বাড়িতে একদিন হবে, সেদিনও সবাইকার নেমন্তন্ন। আর আসার পরেই আমাদের দেখো কত কিছু খেতে দিয়েছে এখানে, চিকেন নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর দু রকমের মেয়োনিজ ছিল, আর ছিল লিমকা। এখন বেশ অনেকটাই বাজে, আমাদের আস্তে আস্তে প্রায় বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে। তো তারপর ওগুলো আমাদের খেতে দিল। আর ডোনাকে প্রথমে এখানে একটু আশীর্বাদ করে নিচ্ছে, একটু ধান দুব্য মিষ্টি দিয়ে। ওর তো এখন মজায় মজা, রোজই খাওয়া দাওয়া, সাথে প্রচুর প্রচুর গিফটস পাচ্ছে। আইবুড়ো ভাতেই যা গিফটসের কালেকশান হয়েছে, বিয়েতে তো মানে আরও কত হবে। আর এদিকে ওকে সবাই আগে আশীর্বাদ করে নেবে, তারপর আর কি খাওয়া দাওয়া শুরু হবে। এখন ওই দেড়টা মতন বেজে গেছে। ওকে প্রথমে ঘরে আর কি সবাই আশীর্বাদ করে নিচ্ছে। আর আজকে তো ও তিনখানা গিফট পেয়েছে। তো আমি অন্য একদিন গিফট সব দেখাবো যে ও এত আইবুড়ো এখন মানে পুরো আইবুড়ো ভাত খাওয়ার কমপ্লিট হয়ে যাক, এখনও তো অনেক বাকি। পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একদিন সময় করে ও কী কী আইবুড়ো ভাতে গিফট পেলো সেইটা নিয়ে একটা ভিডিও বানাবো।
মাথা থেকে নামিয়ে নে, মাথা একদম চাপিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধান আছে।
আশীর্বাদ হয়ে যাওয়ার পর আমরা তিন বোন একটু ফটো তুলে নিলাম। আর এখানে তো ডোনা খাটে বসে বউ সেজে একেবারে ফটো তুলছে। তো এখানে আমরা ফটো তোলা হয়েছে। আর এদের দুজনকে এখানে বসানো হয়েছে, কারণ ওদের তো খিদে পেয়ে গেছে, ওদেরকে প্রথমে খেতে দেওয়া হবে, আর আমরা তো বাইরের টেবিলেই খাবো। আর ওদের ওদেরকে বললাম যে একটু হাই কর। আর তোজোটা এখানে খুব দুষ্টুমি করছে, ও বলছে যে এখনই ভিডিওটা, এই যে বলছে হাই এখনই ভিডিওটা শেষ হয়ে যাবে, এরকম ইয়ার্কি মারছে।
হাই গাইস, ভিডিওটা আবার শেষ হয়ে যাচ্ছে।
আর ওকে বিরিয়ানি দিয়েছে, কারণ কি ও তো ভাত ডাল মাছ এইসব খেতে একদমই পছন্দ করে না। এর আগে দিদির যখন আইবুড়ো ভাত হয়েছিল তখন তো ওরা জানতো না যে ও এগুলো খায় না, তখন তো ওইগুলো ওইসবগুলো রান্না হয়েছিল, আর সেই সময় ও একদমই খায়নি। তো সেই কারণে ওর কথা মনে রেখে ওর জন্য বিরিয়ানি বানিয়ে দিয়েছে। এখানে বিরিয়ানির সাথে আবার ডিমও দিয়েছে, যদিও ডিমটা ও খাবে না। ডিম দিয়েছে, আলু দিয়েছে, আবার একটা লেগ পিসও দিয়েছে। আমি আবার ওর থেকে একটু টেস্ট করে দেখলাম। তোজোকে বলছি দাঁড়া, ওকে তো এখনও দেয়নি, ওর জন্য একটু অপেক্ষা কর। কিন্তু ও তো আগেই খাওয়া শুরু করে দিয়েছে। সাথে আবার চিকেনের একটা বেশ কি একটা আইটেম করেছিল, আমি নামটা জানি না, তো সেই আইটেমটাও ওকে দিয়েছিল। আর এরপর ওই যে ওকেও দিয়ে দিয়েছে, ওরা দুজনে বিরিয়ানি খাবে। আর আমাদের সবার জন্য ভাত ডাল তারপর মাছ মাংস আর কি এইসবগুলো হয়েছে। মানে আজকে যে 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 যা খেতে পছন্দ করে সেই সবগুলোই রান্না করা হয়েছে। আর এখানে দুই বোন ফটো তুলছে, ওদের ফটো তোলা আজকে শেষই হচ্ছে না।
এই বলছে আমার এই বোনটার বিয়ে হয়ে যাবে,
তো তুই তো বাঁচবি, তোর তো সহ্য হয় না।
তাও বিয়ে হলে তো কাঁদবো। বাবা,
সেটা ফর্মালিটি না, কাঁদতেই হবে তাই।
এই আমার চোখে জল চলে যাচ্ছে না না।
এই কাঁদিস না, না
এই সুপ্রতাকে গিয়ে বলি, পায়েল হঠাৎ করে কাঁদছে।
হাসতে হাসতে কান্না কারা করে?
সিরিয়াসলি জল চলে।
ই কি অবস্থা, সারাক্ষণ ঝগড়া করে, আবার কান্না পাচ্ছে না, আবার হাসতে হাসতে। সেই রোদের সাথে বৃষ্টি, ওরকম ব্যাপার।
এ হঠাৎ করে দেখো না।
এরপর আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, আমাদের তিন বোনকে একসঙ্গে খেতে দিয়েছে। আর আজকে অনেক কিছু রান্না করেছে। এখানে হয়েছে বাসমতি চালের ভাত, আলুর চিপস, মুগ ডাল, মোচা চিংড়ি, ফুলকপি আলু চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের রেজালা, পোলাও, মাটন, এত কিছু দেখে আমি তো বলছি প্রচুর আইটেম হয়েছে। আরও আসছে দেখো এখনও চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, বাবারে কত কিছু আইটেম, এত কিছু কি করে খাবো। তো ডোনা বলছে, মানে ডোনার সাথে তো আমি আগের দিনও শেয়ারে খেয়েছিলাম একই বাটি থেকে, আজ আমি বলছি আজকেও কিন্তু তাহলে তাই করবো, এত আইটেম তো খাওয়া একদমই সম্ভব নয়। আর আমাদেরকেও এই পাশে দিয়ে দিয়েছে, এইটা হলো আমার থালা। এই যে আমাদেরকে কলা পাতা দিয়েছে, নিচে প্লেটও আছে। তো এবার আমরা খাওয়া শুরু করব। আর সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল, অনেক অনেক আইটেম হয়েছে। আর খাওয়া দাওয়ার পর এদের এদের কি আমাদের আগে খাওয়া হয়ে গেছিলো, ওরা খেয়ে দিয়ে এত খেয়েছে এবার আর কেউ নড়তে পারছি না আমরা। সবাই ওরা মানে খাটে শুয়ে আছে আর আমরা সোফায় বসে আছি। আর বসতে না বসতেই আমাদেরকে আবার দিয়ে গেল মিষ্টি। মিষ্টি বলতে এখানে রসগোল্লা ছিল, কিন্তু মিষ্টি খেতে আমার অতটা ভালো লাগে না, তাই জন্য মিষ্টি নিইনি, কিন্তু মিষ্টি দই খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য দই নিয়েছি। আর দই খাওয়ার পরেই আবার আইসক্রিম। আজকে খাওয়া তো একদমই প্রচুর আইটেম হয়েছে আজকে। এখানে আইসক্রিমেরও আবার অপশন ছিল, তোজো নিয়েছে অরুণ আইসক্রিম, আর আমাদেরকে দিয়েছিল কাপ আইসক্রিম। আর নলেন গুড়ের কাপ আইসক্রিম তো আমার খুবই ভালো লাগে, অনেকদিন পর খাচ্ছি, কারণ কি এটা সব দোকানে আমি পাই না। এই যে আমার তো খুবই পছন্দ, আমি বলছিলাম এটা আমার ফেভারিট, তাই জন্য আমাকে বলছে তাহলে আরও একটা নাও। ভাবো এত কিছু খাওয়ার পর আবার আইসক্রিম কি আর দুটো খাওয়া যায়? তো জন্য একটাই নিয়েছিলাম। আবার বাড়ি আসার সময় চকলেটও দিচ্ছিলো, কিন্তু আমি চকলেট আর নিইনি। আর এখন আমরা আইসক্রিম খাবো। আর আমাদের সেই ভেবেছিলাম যে ট্রেনে করেই যাব, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে তাই জন্য সেই টোটোটাকেই আবার বলে দিলাম যে এসে যেন আমাদেরকে নিয়ে যায়, সেই কারণে আবার নিতে চলে এসছে। এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে আর আমরা এখন বাড়ি যাচ্ছি। আর আজকের ভিডিওটাও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভ্লগে।